শুশুনিয়া গন্ধেশ্বরী ব্রিজ দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায়। এই ব্রিজ গতবারের বর্ষাতেই ব্রিজের দুপাশের গার্ডওয়াল ভেঙে যায়। এবারও সকাল থেকে বিপদ সীমার ওপর দিয়ে বইছে জল। ব্রিজের ওপর থেকে জল কমার পর ঝুঁকিপূর্ণভাবে ভগ্নপ্রায় ব্রিজের ওপর দিয়ে চলছে ঝুঁকিপূর্ণ পারাপার। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি, এই ব্রিজটি সংস্কার না হলে পুনর্নির্মাণ করা হোক। ফের ব্রিজের ওপর জল উঠলে শুশুনিয়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে 6 থেকে 7টি গ্রামের বাসিন্দাদের। খুবই অসুবিধার মধ্য দিয়ে এই ব্রিজের ওপর পারাপার করতে হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয়রা।
সকাল থেকে তো পুরো জলমগ্ন। আমাদের গন্ধেশ্বরী নদী শুশুনিয়ার বুক দিয়ে যেটা যাচ্ছে আমাদের পুরো সতীঘাট, পুরোটাই কিন্তু জলমগ্ন, পুরো জলমগ্ন হয়ে আছে, সকাল থেকে জলমগ্ন।
মানে ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে?
ব্রিজের উপর থেকে তো জল যাচ্ছেই, এবং আশেপাশের যে সমস্ত গ্রাম আছে, যেমন জিররা, মিটালা, ফোপসা, কুলাড়া, থম্পাধর, এই সব গ্রামের মানুষরা শুশুনিয়ার উপর নির্ভর করে থাকে। তাদের স্কুল, কলেজ, হাসপাতাল এই রাস্তার উপর দিয়ে কিন্তু যাওয়া হয় বা যোগাযোগ আছে।
এখন যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন।
পুরোটাই বিচ্ছিন্ন, কারণ আমাদের গন্ধেশ্বরীর এই নদীর উপর যে ব্রিজ, সেটাও প্রায় ভগ্নপ্রায়। আমরা চাইবো প্রশাসনের কাছ থেকে এই যে ব্রিজ, সেই ব্রিজটাকে যেন মেরামতের কাজ বা নতুনভাবে যে ব্রিজের প্রস্তাব, সেটা যদি করা হয়, আমার মনে হয় প্রশাসনের তরফ থেকে খুবই ভালো একটা উদ্যোগ হবে। শুশুনিয়ার মানুষও খুব অসুবিধার সম্মুখীন হয়ে আছে।
কী নাম বললেন ব্রিজ?
এই ব্রিজের নাম হচ্ছে শুশুনিয়া গন্ধেশ্বরী ব্রিজ।
কী নাম আপনার?
আমার নাম প্রদীপ রায়।
এখানে স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
আমরা তো দেখেছি ব্রিজটা ভেঙে গেছে, আর দুনিয়ার লোক যদি আসে, হ্যাঁ। কি হবে ওদের অবস্থাটা? ভেঙে যেতে তো অত বড় জল পেরাইছে, তাহলে সমস্যাটা কি হচ্ছে?
আচ্ছা।
হচ্ছে, সবাইকার অসুবিধা হচ্ছে।
আর ব্রিজ
সবাই মিলেমিশে করে করতে হবে।
আচ্ছা, কি নাম তোমার?
মামুনি।
মামুনি?
মুর্মু।
আমরা ঝাঁটিপাড় কালকে গেছি।
আচ্ছা, এই ব্রিজের উপর দিয়ে এলে?
হ্যাঁ, ব্রিজের উপর সময় যখন তখন ভাঙতে পারে এটা।
ভাঙে গেছে।
আচ্ছা।
আর থেকে ভেঙে গেছে, আর এইটা ভেঙে গেছে আবার।
ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে?
হ্যাঁ।
কতটা অসুবিধা হচ্ছে বিরাট?
খুব অসুবিধা, সবাইকার অসুবিধা। জল।
আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম আনন্দ।
ঘন্টা বাং।
এইখান।